গভীর রাত, উসমানীয় সুলতান মুরাদের চোখে ঘুম নেই, মন জুড়ে এক অবর্ণনীয় অস্থিরতা। কিছুতেই যেন স্বস্তি পাচ্ছিলেন না তিনি। অবশেষে তিনি তার নিরাপত্তা প্রধানকে ডেকে বললেন, চলো আজ রাতে আমরা ছদ্মবেশে রাজ্যের অলিগলিতে ঘুরব, দেখব আমার প্রজারা কেমন আছে। সুলতানের এই অভ্যাস বেশ পুরনো। প্রায় তিনি সাধারণ মানুষের পোশাক পরে রাজ্যের মানুষের খোঁজখবর নিতেন। সেদিনও জীর্ণ পোশাকে বেরিয়ে পড়লেন। শহরের এক নির্জন প্রান্তে পৌঁছাতেই তারা দেখলেন এক অদ্ভুত দৃশ্য। পথের ধারে পড়ে আছে এক ব্যক্তির নিথর দেহ, আর তার পাশ কাটিয়ে মানুষ না দেখার ভান করে চলে যাচ্ছে। সুলতান কাছে গিয়ে বুঝতে পারলেন লোকটি আর বেঁচে নেই। তিনি সমবেত জনতাকে ডেকে বললেন, ভাই সব, এই মানুষটির মরদেহ রাস্তায় পড়ে আছে, অথচ আপনারা কেউ তাকে তুলে নিচ্ছেন না কেন? তার পরিবারকে খবরই বা দিচ্ছেন না কেন? ভিড় থেকে একজন বলে উঠল, এই লোক এক পাপিষ্ঠ মদ্যপ, আমরা এর ছায়াও মারতে চাই না। সুলতান ব্যথিত হয়ে বললেন, কিন্তু সে পাপিষ্ঠ হলেও আল্লাহরই তো একজন বান্দা, আমাদের নবীর উম্মত। আসুন আমরা সকলে মিলে তার মরদেহটি বাড়িতে পৌঁছে দেই। সুলতানের কথায় লোকেরা এগিয়ে এলো। তারা একসঙ্গে মরদেহটি কাঁধে তুলে নিয়ে তার বাড়ির দিকে রওনা দিল। বাড়িতে পৌঁছাতেই লোকটির স্ত্রী কান্নায় ভেঙে পড়লেন। লোকেরা তাদের দায়িত্ব শেষ করে একে একে চলে গেল, কিন্তু সুলতান ও তার সঙ্গী সেখানে দাঁড়িয়ে রইলেন। হঠাৎ সুলতানের কানে এলো সেই স্ত্রী চোখের জলে ভাসতে ভাসতে বলছেন, আল্লাহর কসম, আমি সাক্ষ্য দিচ্ছি, তুমি আল্লাহর একজন প্রিয় বন্ধু, একজন নেককার বান্দা ছিলে। কথাটা শুনে সুলতান মুরাদ চমকে উঠলেন। তিনি মহিলাকে জিজ্ঞেস করলেন, এ আপনি কি বলছেন? সারা শহরের মানুষ যাকে পাপিষ্ঠ বলছে, যার লাশ কেউ স্পর্শ করতে চায়নি, তাকে আপনি আল্লাহর ওলি বলছেন? কিন্তু কিভাবে সম্ভব? সেই পুণ্যবতী স্ত্রী অশ্রুসিক্ত চোখে উত্তর দিলেন, আমি জানতাম মানুষ তাকে ভুল বুঝবে। আমার স্বামী প্রতিদিন রাতে মদের দোকানে যেতেন, তার কাছে যত অর্থ থাকত সব দিয়ে মদ কিনে আনতেন। তারপর সেই মদ বাড়িতে এনে নর্দমায় ফেলে দিয়ে বলতেন, আলহামদুলিল্লাহ, আজ কিছু মুসলমানের গুনাহের বোঝা আমি হালকা করতে পারলাম।
এরপর তিনি যেতেন পতিতালয়ে। সেখানে একজন মেয়েকে তার সারা রাতের পারিশ্রমিক দিয়ে কক্ষে নিয়ে আসতেন। তারপর দরজা বন্ধ করে দিয়ে বলতেন, আজ রাতে তোমার কাছে আর কোনো পাপী আসতে পারবে না, তুমি বিশ্রাম নাও, আর আমি আমার রবের ইবাদত করি। এভাবেই তিনি প্রতিদিন নীরবে মানুষদের পাপ থেকে বাঁচানোর চেষ্টা করতেন। কিন্তু লোকে শুধু তার আসা যাওয়াটাই দেখত, ভিতরের উদ্দেশ্যটা কেউ জানত না। আমি তাকে প্রায় বলতাম, তুমি যেদিন মারা যাবে সেদিন তোমার জানাজা পড়ার লোকও পাওয়া যাবে না। আমার স্বামী তখন মুচকি হেসে বলতো, চিন্তা করো না, তুমি দেখবে আমার জানাজা পড়াবেন স্বয়ং যুগের বাদশাহ, আলেমগণ এবং আল্লাহর অলিরা। এই কথা শুনে সুলতান মুরাদ আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তার দুচোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি কান্না ভেজা কণ্ঠে বললেন, আল্লাহ আকবর, তোমার স্বামী সত্যই বলেছে। আল্লাহর কসম, আমি এই যুগের বাদশাহ, আমি সুলতান মুরাদ। কাল আমি নিজের হাতে তোমার স্বামীকে গোসল করাবো, তার জানাজা পড়াবো এবং দাফনের ব্যবস্থা করব। পরদিন সত্যি হল সেই ভবিষ্যৎবাণী। তুরস্কের রাজকীয় মসজিদের মাঠে অনুষ্ঠিত হল সেই পাপী ব্যক্তির জানাজা। সেই জানাজায় ইমামতি করলেন স্বয়ং সুলতান মুরাদ, আর তার পেছনে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলেন যুগের শ্রেষ্ঠ আলেমগণ, আল্লাহর অলিরা এবং হাজারো সাধারণ মানুষ। প্রিয় বন্ধুরা, এই ঘটনাই প্রমাণ করে কাউকে তার বাইরের আবরণ দেখে বিচার করা কত বড় ভুল হতে পারে। কে জানে আল্লাহর কাছে কে কত প্রিয় আর কে নয়, তা একমাত্র আল্লাহই ভালো জানেন। আজকের এই গল্পটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।